দীঘা উপকূলে বইছে ঝোড়ো হাওয়া, চলছে প্রবল বৃষ্টি, উত্তাল সমুদ্র সৈকত তটে চলছে পুলিশি নজরদারি। সমুদ্রে স্নানে বাধা পর্যটকদের, হোটেলবন্দি পর্যটকগণ। নৌকো এবং মৎস্যজীবীদের বিপজ্জনক সংকেত দেওয়া হয়েছে। পুলিশি নজরদারি বাড়ানো হয়েছে দীঘা চত্বরে। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
মধ্যে পড়লেন, কতটা সমস্যা দেখছেন দাঁড়ানো?
আমরা ভেবেছিলাম কি ঘুরবো, কিন্তু এই পরিস্থিতি দেখার পরে লাগছে কি আর সমুদ্রে তো নামা যাবে না, কিন্তু আমরা বৃষ্টিতে এনজয় করছি, খুব ভালো এনজয় করছি। সব পরিবার এসছি আমরা, সব ফ্যামিলির মধ্যে, অ্যান্ড ফুল ফুল এনজয় করছি বৃষ্টির মধ্যে। আর সমুদ্রে তো এই যে বালুটা এসছে, কিন্তু আমরা সমুদ্রে নামতে পারবো না।
একদম যে দেখিনি তা না, দীঘার পুজোও দেখেছি, কিন্তু আজকে একটা সাংঘাতিক দুর্যোগের মধ্যে পড়েছি। সেই ভোর থেকে আমরা ড্রেস করে বসে আছি, কিন্তু বেরোতে পারছি না। মোহনার দিকে যাবার ছিল, যেতে পারলাম না। কিন্তু তার সাথে আবার এটাও পাওনা হলো, আমরা দীঘার এই যে দুর্যোগের এই প্রকৃতির উত্তাল সমুদ্র, এটা উপভোগ করলাম।
উত্তাল সমুদ্র।
এটা ভালো অবশ্যই হলো, কিন্তু দীঘা ঘোরাটা তো একটু হ্যাম্পার হলোই। এখন এই।
যাচ্ছি। আজকে আবহাওয়া খুবই খারাপ, সকাল থেকে কন্টিনিউ বৃষ্টি চলছে। আমরা ট্যুরিস্টদের জলে নামতে দিচ্ছি না, কারণ এখন জোয়ার চলছে।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।